ছবি ফ্লপ হলেই নানা সময় প্রশ্ন উঠতে থাকে, বহু কটাক্ষ হয় পরিচালককে ঘিরে। এবার কিসি কা ভাই কিসি কি জান সিনেমায় সালমান খানের বিপরীতে নায়িকা পূজা হেগড়েকে অভিনয় করায় আবারও নানা সমালোচনার মুখে পড়তে হয়েছে সিনেমাটির পরিচালক ফরহাদ সামজিকে। বলিউডের অন্যতম সুপারস্টার সালমান খান বয়স পঞ্চাশ পার করলেও এখনও রয়েছেন সিঙ্গেল। ফরহাদ সামজি পরিচালিত কিসি কা ভাই কিসি কি জান ছবিটি এবারের ঈদে মুক্তি পেয়েছে, যেখানে দেখা যায় সালমান খানের নায়িকা হিসেবে অভিনয় করেছেন পূজা হেগড়ে। সিনেমাটিতে মেয়ের বয়সী নায়িকা পূজা হেগড়ের সাথে সালমান খানের রোমান্স করায় ভাইজানকেও পড়তে হয়েছে নানা আলোচনা সমালোচনার মুখে। প্রথম থেকেই ছবিতে অতিরিক্ত নাটক, অযৌক্তিক সংলাপ এবং জোরপূর্বক প্রেমের গল্পের কারণে আপনার মন স্ক্রিনে কম এবং আপনার মোবাইলে বেশি মনে হতে পারে। তবে যারা এই ধরনের ছবি পছন্দ করেন তাদের ভালো লাগতে পারে। হাওয়ায় উড়তে থাকা জ্যাকেট পরে সালমানের সোয়াগ অনেকে মেনে নিলেও পূজা হেগড়ের সঙ্গে ভাইজানের জুটি একেবারেই মানানসই নয় বলে মনে করেন অনেকেই। বিশেষ করে সালমানের মুখে যে ভিএফএক্স করা হয়েছে তাতে অনেক সময় পর্দায় স্পষ্ট দেখা যায় যে কৌশলের সাহায্যে তার বয়স প্রায় বিশ বছর কমানোর চেষ্টা করা হয়েছে। সংলাপ এবং আবেগ এতটাই অতিরিক্ত মাত্রায় ব্যবহৃত হয়েছে যে দর্শক ছবি দেখে কখনো হাসেন এবং কখনো বিরক্ত হন। কোন দর্শক কিভাবে গ্রহণ করবেন সেটা তাদের উপর নির্ভর করে। তবে দুর্দান্ত প্যাকেজিং সহ পরিবেশিত ছবিটি বড় পর্দায় অনেকটাই হতাশ করে। মজার ব্যাপার হলো, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দক্ষিণের সঙ্গে বলিউডের টক্করের চেষ্টা চলছে, কিন্তু এই ছবির দুর্বল চিত্রনাট্য সেই চেষ্টাকে ভেস্তে দিয়েছে। সিনেমার পরিচালক ফরহাদ সামজি এখন পর্যন্ত যে কয়টা সিনেমা করেছেন তার বেশিরভাগ সিনেমাই ফ্লপ হয়েছে। তবে কি এবার সেই কারণেই বলিউডের অন্যতম সেরা এই তারকার সাথে তেইশ বছর বয়সী অভিনেত্রীকে নিয়ে সিনেমা করেছেন তিনি? হয়তো সালমান খানের জনপ্রিয়তাকে পুঁজি করেই নিজের ফ্লপের রেকর্ড ভাঙতে চেয়েছিলেন পরিচালক, কিন্তু সেটি আর হয়ে ওঠেনি। ফ্লপের দিকেই এগোচ্ছে সালমান খান এবং পূজা হেগড়ে অভিনীত কিসি কা ভাই কিসি কি জান সিনেমাটি। এ সিনেমা করতে গিয়ে তো এক পর্যায়ে দেখা যায় সালমান খানকে ভাই বলেই ডেকেছেন নায়িকা পূজা হেগড়ে। যদিও বলিউডে ভাইজান নামেই পরিচিত সালমান। কিসি কা ভাই কিসি কি জান সিনেমায় ইয়াতনাম্মা গানে দেখা যায় সালমান খান, ভেঙ্কটেশ, পূজা হেগড়ে এবং রামচরণকে। গানটির রোমান্স দেখে সালমান খানের ভক্তরা গানটি পছন্দ করলেও এ নিয়ে তীব্র আপত্তি জানিয়েছেন অনেক নেটিজনেরা। মুক্তির দিনে ভারতীয় বক্স অফিস থেকে পনেরো কোটি রুপি আয় করেছে সিনেমাটি, যা আপাত দৃষ্টিতে খুব খারাপ না হলেও সালমানের সিনেমা হিসেবে খানিক হতাশাজনক তো বটেই। জিয়াউল ইসলাম, মহাজন IT.